আলোর প্রতিষ্ঠা করা অন্ধকারকে চাপা দিয়ে। আর আমাদের উৎসব মানে সেটাই, আমাদের উৎসব মানে প্রতিবাদ করতে ভুলে যাওয়া নয়, আমাদের উৎসব মানে যে নির্যাতিতা তার মুখে ছাই চাপা দিয়ে তাদেরকে ভুলে গিয়ে বা মাংস ভাত খাওয়া নয়। আমাদের উৎসব মানে মৎসব করে মদ খেয়ে মানে উলঙ্গ নৃত্য করা নয়। আমাদের উৎসব যেটা, আমরা সেরকম উৎসবে অবশ্যই আছি এবং আমরা থাকছি।
আমরা দেখলাম যে বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী যখন ছিলেন, এই সিঙ্গুর আন্দোলনটা কিন্তু ঠিক পুজোর মুখেই ঘটেছিল এবং টাটারাও পুজোর মুখে চলে গেছিল।
হুম
আনিস খানও, এই আপনার আনিস খান বলছি, রেজওয়ান রেজওয়ান কাণ্ডটা ঠিক পুজোর মুখে ঘটেছিল।
হ্যাঁ
কিন্তু পুজোর এখনো এক মাস বাকি আছে, ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী বিচলিত হয়ে পড়েছেন, সবাইকে বলছেন উৎসবে ফিরুন। কি বলবেন?
হুম হ্যাঁ, এটা মোড় ঘোরানোর চেষ্টা করা ছাড়া, ওই তো বললাম আমরা উৎসবে সবসময়তেই আছি। উৎসবে আমরা, উৎসব মানে কি? উৎসব মানে অবশ্যই খারাপের অসুরকে বিনাশ করে ন্যায়ের প্রতিষ্ঠা করা, এটাই তো আমাদের দুর্গাপুজো বলে। আমাদের বাঙালির যে শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, আমরা যেটা ষষ্ঠীতে মায়ের বোধন করি, আমরা অষ্টমীতে সন্ধি পুজো, আমাদের অঞ্জলি, এটার মানে ভাই আমরা, তোমরা যারা মুসলিম ভাইরাও আছো তোমরা সবাই পরিচিত আমাদের দুর্গাপুজোর সঙ্গে। মা দুর্গা সবারই, আমাদের হিন্দু মুসলিম নির্বিশেষে। তোমরা মুসলিম ভাইরাই আমাদের মায়ের মূর্তি থেকে শুরু করে সেটাকে সম্মানের সঙ্গে যে ভারতীয় মুসলিমরা আছে, আমি অবশ্যই আমাদের রাষ্ট্রবাদী মুসলমানদের কথা বলবো, এখানে যারা শুধু নিজেদের ধর্ম নিয়ে মাতব্বরি করে দেশের উপরে গিয়ে, আমি সেই হিন্দু মুসলিমের ভাইদের কথা বলছি না। তো আমাদের ধর্ম এটাই বলে, মা দুর্গা এটাই বলে যে অসুর মানে তার যে মানে খারাপ যে জিনিসগুলো সেগুলোকে পুরোপুরি ত্যাগ করে ন্যায়ের প্রতিষ্ঠা করা। অবশ্যই তাই আমরা সেই রকম উৎসবেই আমরা আছি এবং সেই উৎসবই আমরা we are looking forward to that kind of উৎসব, যেখানে আমরা ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করতে পারবো, আমাদের তিলোত্তমার জন্য আমরা বিচার ব্যবস্থা পাবো। আমাদের যে মেয়েটা আজকে দু বছরে তিন বছরের বড় হচ্ছে, কত মানে আমাদের আজকে এটা হয়েছে একজন ডাক্তার, তাই এতটা মানে লাফালাফি এই জিনিসটা নিয়ে হচ্ছে। অবশ্যই হবে, তার কারণ এই ঘটনাটা সামনে এসেছে। কিন্তু কত মুসলিম মেয়েরা, বোনেরা, বাচ্চা বাচ্চা মেয়েরা আরও বেশি কিন্তু, মানে সব দেখুন, এটা ক্রাইমের তো কোনো ধর্মের ব্যাপার নেই, ক্রাইমটা কোনো রিলিজিয়ান মেনে হয় না, কিন্তু হচ্ছে, সেগুলো কিন্তু সামনে আসছে না, কারণ তাদেরকে টাকা দিয়ে মুখ চাপা বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই সেই ম্যাটারগুলো আমরা এগিয়ে আসছে না। সেই সকল নির্যাতিতার জন্য আমরা বিচার চাইছি। সকল নির্যাতিতা যাদের কেস হয়তো রেজিস্টার্ড হয়নি, যাদের কেস হয়তো এফআইআর এফ হয়ে গেছে, যাদের কেস হয়তো এটা দেখানোর জন্য যে এনসিআরবিকে যে আমার মানে বাংলার রিপোর্ট খুব ভালো, কোনো ক্রাইম হয় না, একদম ক্লিন চিট দেখানোর জন্য, সেই নির্যাতিতাদের হয়েও আমরা বিচার চাইছি এবং এই উৎসবে সকল নির্যাতিতার বিচার হোক, এটাই আমাদের উৎসব।
আমরা দেখেছি আরজিকর কাণ্ডে বিভিন্ন মানুষকে একেবারে হুমকি দেওয়া হচ্ছে, খুনের হুমকি, যারা প্রতিবাদ করছে, কি বল?
হচ্ছে খুনের হুমকি আমার উপরেও আছে, আমরা যারা যারা লড়ছি সবার উপরেই আছে, হচ্ছে। দেখুন, এইভাবে তো আমাদের মুখ বন্ধ করে দেওয়া যাবে না, প্রতিবাদীদের মুখ এইভাবে বন্ধ করা যায় না এবং এইভাবে প্রতিবাদীদের মুখ বন্ধ করা যাবেও না। আমরা লড়ছি, আমরা শহীদ।
আমাদের যে বোন অভয়া, সেই অভয়া যেমন আমাদের বোনটি শহীদ, আমরাও যদি আজকে ন্যায় বিচারের জন্য লড়াই করতে গিয়ে তৃণমূল শাসক দলের হাতে আমাদের যদি খুন হতে হয়, আমরাও শহীদই হব। আপনারাও আমাদের মূর্তি বসিয়ে আমাদেরকে গলায় মালা দিয়ে পুজো করবেন। আমাদের নামটা ইতিহাসে সেই স্বর্ণ যুগের মতন লেখা থাকবে যে আমাদের নামটা জল জল করে যাবে যে আমরা শহীদ, আমরা ভারত মাতার জন্য আমাদের প্রাণ দান করেছি।
ইতিমধ্যে।